আগামী 22শে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে উদ্বোধন হতে চলেছে অযোধ্যার রাম মন্দিরের। আর তার আগেই অযোধ্যার রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলেন তাপস বর্মন। সাইকেলে করে ভারত ভুটান সীমান্ত জয়গাঁ থেকে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দিলেন জয়গাঁ এলাকার এই যুবক। রবিবার জয়গাঁ হনুমান মন্দিরে পুজো দিয়ে সাইকেলে করে অযোধ্যার রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলেন তিনি। এদিন তাপস বর্মনকে সম্বর্ধনা প্রদান করতে ও শুভেচ্ছা জানাতে উপস্থিত ছিলেন জয়গাঁ এলাকার বাসিন্দারা ও হিন্দু জাগরণ সমিতির সদস্যরা।
যাত্রা প্রায় 900 কিলোমিটারের পাশাপাশি রয়েছে। প্রায় 10 দিনের মধ্যে পৌঁছানোর লক্ষ্য রয়েছে। তো ভারতবর্ষে রাম মন্দির থেকে আগত যে অক্ষয় চাওয়ালটা এসেছে, তো জায়গায় জায়গায় সেই চাউলের বিতরণ আর নিমন্ত্রণ সবাইকে দিচ্ছে। তো আমার চেষ্টা আছে সম্পর্ক করতে করতে সেই অযোধ্যা পর্যন্ত যাওয়া। হয়তো 2 দিন লেটও হতে পারে বা 2 দিন আগেও হতে পারে। হয়তো আমি 22 তারিখে পৌঁছাতেও পারি বা 22 তারিখের পরেও পৌঁছাতে পারি। তো আশা আছে রাম মন্দির পর্যন্ত আমার পৌঁছানোর লক্ষ্য।
আচ্ছা।
যখন উনি পৃথিবীতে প্রকট হয়েছিলেন, তখন ওনার 14 বছরের বনবাস ছিল। তো আমরা কলিযুগে জানি যে ভগবান শ্রীরামের আবার একবার বনবাস হয়েছে 500 বছরের জন্য। আক্রান্তাকারীর জন্য 500 বছরের বনবাস, নিজের গৃহস্থান ছেড়ে ওনাকে টেন্টে ছিলেন। তো সেই দিনটা আজকে শেষ হয়ে 22শে জানুয়ারি আমাদের প্রভু শ্রীরাম যে রয়েছেন, তিনি নিজের গৃহস্থানে ফিরে আসছেন। তো সেই উদ্যোগে পুরো ভারতবাসীর সঙ্গে সঙ্গে আমারও হৃদয় গদগদ হয়েছে, রামময় হয়ে গেছে। তো সেই দিনের যে অপেক্ষা, তো আমিও যে ভাগ্যবান মনে করি বা সেখানে পৌঁছাতে পারি, সেই দিনের সাক্ষী হতে আমিও চাই। সেই জন্য অযোধ্যা।
আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন দেশের বিভিন্ন প্রান্তের মানুষ। উপস্থিত থাকবেন রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে বিনোদন জগতের বহু তারকা, আসবেন সাধু সন্তরাও। সেদিন সাধারণ ভক্তদের রাম মন্দিরে প্রবেশের অনুমতি না থাকলেও অযোধ্যার রাম মন্দির এক ঝলক দেখার ও পরে রামলালার মূর্তি দর্শন করার সুযোগ কিছুতেই হাতছাড়া করতে চান না তাপস। আর সেই কারণেই সাইকেলে করেই অযোধ্যার উদ্দেশ্যে রওনা দিলেন তাপস বর্মন। রাম মন্দির উদ্বোধনের অনুষ্ঠানকে কেন্দ্র করে অযোধ্যা সহ সমগ্র দেশ জুড়ে উত্তেজনা তুঙ্গে। এবার সেই অনুষ্ঠানে উপস্থিত ভক্তরা প্রসাদ হিসাবে তিরুপতি লাড্ডুর স্বাদ পাবেন। রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠানে প্রসাদে বিখ্যাত তিরুপতি লাড্ডু। রাম মন্দির উদ্বোধনের জন্য একেবারে তৈরি অযোধ্যা। শেষ মুহূর্তের প্রস্তুতিও প্রায় শেষ। এখন শুধু 22শে জানুয়ারির অপেক্ষা। সব মিলিয়ে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে চলেছে দেশবাসী। Bureau report, Oneindia Bangla.